কি গো, ভালো নি?
হ্যাঁ, ভালো।
এক কাপ চা দো। কয়দিন আর এই দোকান লইয়া চলবা? ইলেকশন আইতেছে, একটু আমরার দিকে চাইও। ইলেকশনের পরে নিলে তোমার দোকান একটু বড় টড় করে দিমু আর কি।
ভোটের আগে বহুত জনে তো বহুত কথাই কয়, কিন্তু পরে তো কিচ্ছুই করে না।
আগের দিন গেছে, বুঝছো নি? ভোটটা জায়গা মতো দিয়ে দিও, যা করণের পরে আমরা করবো।
আপনি যেটা বলছেন, আপনি কি জানেন তার কনসিকুয়েন্সেস কি হতে পারে?
কোনো প্রকার প্রলোভন, ভয়ভীতি প্রদর্শন, নির্বাচনে ঘুষ নেওয়া এবং দেওয়া ভারতীয় দণ্ডবিধির 171B, 171E ধারার অধীনে একটি অপরাধ, যা অভিযোগ প্রমাণিত হলে ওই ব্যক্তির জেল অথবা নগদ জরিমানা কিংবা দুটোই হতে পারে। কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাকে নির্বাচন প্রক্রিয়া থেকে বাতিল করা যেতে পারে।
বুঝলেন তো? আপনার ভোট, আপনার অধিকার।